নমস্কার, CIVIL ENGINEER SOURAV চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব কলাম করার সময় যে রিংগুলি বাঁধা হয়ে থাকে সেই রিংগুলিকে কিভাবে বানাতে হয় এবং রিংগুলি কত এমএম এর রড দিয়ে বানাতে হয় এবং এই রিংটি করার সময় কি কি জিনিস আপনাকে মনে রাখতে হবে বা কি কি জিনিস আপনাকে করতে হবে সেটির সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কলামের রিংগুলি করতে হলে কি কি জিনিস আপনাকে মেনে চলতে হয়, সেটির সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। দেখুন, এই সাইডে যখনই আপনি সাইডে কাজ করবেন তখন কিন্তু ফাউন্ডেশনের কাজের সময় থেকেই আপনাকে কলামের রিংগুলিকে বাঁধতে হয় এবং এইভাবে যখনই সাইডে কাজ করবেন এই রিংগুলি এভাবেই বাঁধা শুরু করতে হয়। দেখুন, রিংগুলি প্রথমে আপনি আজকে আমি আলোচনা করব 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের জন্য যে রিংগুলি করা হয়ে থাকে সেটির সম্বন্ধে আলোচনা করব। দেখুন, সাইডে এই যে রিংটি তৈরি করা হয়েছে এটি 8 mm এর রড দিয়ে তৈরি করা হয়েছে বা 8 মিলি রড দিয়ে তৈরি করা হয়েছে এবং এই রিংটি তৈরি করতে হলে যখনই আপনি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের জন্য রিং করবেন তখন কিন্তু আপনাকে রিংয়ের সাইজ 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি করতে হয়। দেখুন, সব সাইডে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি আপনাকে রিংয়ের সাইজটি রাখতে হয় এবং তার সাথে আপনাকে হুক করতে হয়। প্রথমে আপনাকে মনে রাখতে হবে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি রিংয়ের সাইজ হবে যখনই আপনি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের জন্য রিং বানাবেন এবং তার সাথে আপনাকে হুক 135 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখুন এইভাবে হুকটি আপনাকে বানাতে হবে এবং যেটি 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হয়ে থাকে এবং এই হুকটি আপনাকে 3 ইঞ্চি আপনাকে হুকের রডটি আপনাকে বের করে রাখতে হবে। এইভাবে আপনি যখনই কলামের জন্য রিং বানাবেন তখন 8 mm এর রড ব্যবহার করতে হবে এবং এই যে হুকটি বানানো হয়েছে এটি 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে হুকটি বানাতে হবে এবং রিংয়ের সাইজ 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি হতে হবে, মানে হচ্ছে 7 বাই 7, যেটা আমরা নর্মালি বলে থাকি 7 বাই 7 রিং হয় 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের জন্য। এইভাবে আপনাকে 8 mm এর রড ব্যবহার করতে হবে এবং 7 বাই 7 রিং আপনাকে বানাতে হবে। বা আপনি যদি বাড়ি মালিক হয়ে থাকেন তাহলে আপনাকে এই জিনিসগুলি মিস্ত্রি ভাইরা করেছে কিনা সেটি আপনাকে চেক করতে হবে, বা আপনি ইঞ্জিনিয়ারকে হায়ার করতে পারেন, তাহলে ইঞ্জিনিয়াররাই আপনাকে বলে দেবে যে রিংটি ঠিক করে করা হয়েছে কিনা। এই জন্য সাইডে যখনই কাজ হবে এই জিনিসগুলি আপনাকে অবশ্যই করে নিতে হবে। 135 ডিগ্রি হুক আপনাকে দিতে হবে এবং হুকের সাইজ আপনাকে 3 ইঞ্চি করে দিতে হবে।
দেখুন, এইভাবেই সাইডে হুকগুলিকে বাঁধা হয়েছে এবং এই হুকগুলি বাঁধার জন্য কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হয়। একটি রিং যদি এই সাইডে হয়ে থাকে, অপোজিট রিংটি কিন্তু আবার দেখুন ওই সাইডে করা হয়েছে এবং পরবর্তী রিংটি দেখুন আবার এই সাইডে করা হয়েছে। মানে একই সাইডে রিংয়ের হুকগুলিকে দেওয়া হচ্ছে না। এই জিনিসগুলি আপনার সাইডে হয়েছে কি না বা আপনি করাচ্ছেন কি না, এই জিনিসগুলি আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি এইভাবে কাজ করিয়ে থাকেন তাহলে মনে করবেন যে আপনার কাজটি খুব ভালোভাবে হচ্ছে এবং বাড়ির ক্ষেত্রে খুব ভালোভাবে জিনিসটি তৈরি হচ্ছে। এবং সব সাইডেই দেখুন, সব কলামেই কিন্তু একইভাবে রিংগুলিকে বাঁধা হয়েছে। একটি হুক এই সাইডে এক সাইডে হলে পরবর্তী রিংয়ের হুক কিন্তু আপনার অন্য সাইডে দিতে হচ্ছে এবং তার পরবর্তী রিংটি কিন্তু আবার ওই সাইডে দিতে হচ্ছে। এইভাবে আপনাকে কলামের রিংগুলিকে বেঁধে আপনাকে কাজটি করতে হবে, কারণ এই রিংগুলি দেওয়ার ফলে আপনার কলামের যে ভূমিকম্প হয়, ভূমিকম্পের ফলে যাতে কলামগুলি ফেটে না যায় সেই জন্য বা ক্র্যাক ধরে না যায় সেই জন্য কিন্তু এই হুকগুলিকে প্রোভাইড করা হয় বা দেওয়া হয়। এবং এই হুকগুলিকে হুক করার জন্যই কিন্তু কলামগুলো টিকে থাকে বা এগুলিকে ক্র্যাক ধরে না বা ভেঙে যায় না। সেই জন্য কাজের সাইডে আপনি হুকটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ 90 ডিগ্রি কোনো কোনো সাইডে আপনি দেখবেন যে 90 ডিগ্রি করে হুক করা হয়, সেটি কিন্তু আপনার বাড়ির জন্য বিপদ। সেই জন্যই যখনই বাড়ির কাজ করবেন বা কলামের রিং বানাবেন অবশ্যই হুক দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই সাইডেতেও কলামের রিংগুলিকে হুক করা হয়েছে। এইভাবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি যদি কলামের কাজ করে থাকেন, নর্মালি আমি একতলা, দোতলা এবং তিনতলা বাড়ির জন্য কথা বলছি, যদি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম করে থাকেন সেক্ষেত্রে আপনাকে 7 বাই 7 রিং বানাতে হবে বা 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি সাইজে আপনাকে রিং বানাতে হবে এবং রিংগুলিকে অবশ্যই আপনাকে 3 ইঞ্চি করে হুক দিতে হবে, 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে হুকটি দিতে হবে এবং রিংগুলিকে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দূরত্বে আপনাকে বাঁধতে হবে এবং একটি রিংয়ের হুক এক সাইডে এবং অপোজিট রিংয়ের পরবর্তী যে রিংটি বাঁধবেন সেটির হুক কিন্তু আরেক সাইডে দিতে হবে। এক সাইডে দিলে কিন্তু আপনার কাজ ঠিক হবে না। সেই জন্যই সাইডে আপনাকে এই জিনিসগুলি দেখুন, একটা রিং এক সাইডে দিয়ে হুক দেওয়া হয়েছে, পরবর্তী রিংয়ের হুক কিন্তু অন্যদিকে দেওয়া হচ্ছে। এইভাবে আপনি যদি কাজটি করে থাকেন তাহলে আপনার কাজটি খুব ভালোভাবে হচ্ছে এবং আপনার বাড়ির মজবুতি বাড়ানোর ক্ষেত্রে এই জিনিসগুলি, এই ছোটোখাটো জিনিসগুলি কিন্তু আপনার বাড়ির ক্ষমতা বাড়ানোর চেষ্টা করে। এই জন্যই যখনই সাইডে কাজ করাবেন বা কাজ আপনি যদি বাড়ি মালিক হয়ে থাকেন, যদি কাজ দেখেন, তো এই জিনিসগুলি আপনাকে লক্ষ্য রাখতে হবে বা এই জিনিসগুলি মিস্ত্রি ভাইরা করছে কি না সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। যদি করে থাকেন তাহলে মনে করবেন যে আপনার কাজটি ভালোভাবে হচ্ছে। এই জন্যই যখনই কাজ করাবেন অবশ্যই এক্সপিরিয়েন্স মিস্ত্রি দ্বারা আপনি কাজ করানোর চেষ্টা করবেন এবং যদি আপনি সাইডে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারকে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটি ভালোভাবে সম্পন্ন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আমার CIVIL ENGINEER SOURAV চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি সম্বন্ধীয় বিভিন্ন তথ্য বা ছোটোখাটো আপনাদের যেগুলি করলে আপনার বাড়ির মজবুতি বাড়ে সেই সম্বন্ধে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। ধন্যবাদ।